S K B Bangla online tutorial ক্লাসে তোমাদের স্বাগত। আশা করছি তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। SLST, psc, msc তার সঙ্গে নবম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য আমাদের এই চ্যানেল থেকে বিভিন্ন ধরনের ক্লাস দেওয়া হয়ে থাকে, তার সঙ্গে বিভিন্ন ধরনের মক টেস্টও নেওয়া হয়ে থাকে ধারাবাহিকভাবে। আজকে আমরা আমাদের এই ক্লাসে করব বাংলা ব্যাকরণ দু হাজার পঁচিশের মক টেস্ট নম্বর পঁচিশ। এর আগে আমাদের এই চ্যানেলে এক থেকে চব্বিশ নম্বর পর্যন্ত মক টেস্ট ধারাবাহিকভাবে হয়ে গেছে। তোমরা যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিও, আর যারা দেখেছো তারা জানো যে ক্লাসগুলি তোমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। চলো তাহলে দেরি না করে আজকের ক্লাসটি শুরু করছি। আজকের এক নম্বর প্রশ্ন, নামপদের বিভক্তিহীন মূল অংশই হলো শব্দ, পদ, ধ্বনি, সবই ঠিক। এখানে সঠিক আনসার হবে এ, শব্দ। দু নম্বর প্রশ্ন, কোনো শব্দকে বিশ্লেষণ করা যায় না। বলছে কোন শব্দকে বিশ্লেষণ করা যায় না সেটা জানতে চেয়েছে। মৌলিক শব্দ, যৌগিক শব্দ, রূঢ় শব্দ, যোগ রূঢ় শব্দ। এখানে সঠিক আনসার হবে এ, মৌলিক শব্দ। তিন নম্বর প্রশ্ন, সমাসের দ্বারা গঠিত হয় কোন শব্দ? মৌলিক শব্দ, সাধিত শব্দ, দুটোই ঠিক, কোনোটাই নয়। এখানে সঠিক আনসার হবে বি, সাধিত শব্দ। চার নম্বর প্রশ্ন, ঘোড়া কোন শ্রেণীর শব্দ? মৌলিক শব্দ, যৌগিক শব্দ, রূঢ় শব্দ, যোগ রূঢ় শব্দ। এখানে সঠিক আনসার হবে এ, মৌলিক শব্দ। পাঁচ নম্বর প্রশ্ন, প্রত্যয় নিষ্পন্ন শব্দের কয়টি অংশ? একটি, দুটি, তিনটি, চারটি। এখানে সঠিক আনসার হবে বি, দুইটি। ছ নম্বর প্রশ্ন, পৌত্র কোন শ্রেণীর শব্দ? মৌলিক শব্দ, যৌগিক শব্দ, রূঢ় শব্দ, যোগ রূঢ় শব্দ। এখানে সঠিক আনসার হবে বি, যৌগিক শব্দ। সাত নম্বর প্রশ্ন, করণীয় কোন শ্রেণীর শব্দ? মৌলিক শব্দ, যৌগিক শব্দ, রূঢ় শব্দ, যোগ রূঢ় শব্দ। এখানে সঠিক আনসার হবে বি, যৌগিক শব্দ। আট নম্বর প্রশ্ন, ঠাকুর আলী কোন শ্রেণীর শব্দ? যৌগিক শব্দ, মৌলিক শব্দ, রূঢ় শব্দ, যোগ রূঢ় শব্দ। এখানে সঠিক আনসার হবে এ, যৌগিক শব্দ। ন নম্বর প্রশ্ন, বৃক্ষ শাখা কোন শ্রেণীর শব্দ? মৌলিক শব্দ, যৌগিক শব্দ, রূঢ় শব্দ, যোগ রূঢ় শব্দ। এখানে সঠিক আনসার হবে বি, যৌগিক শব্দ। দশ নম্বর প্রশ্ন, সন্দেশ কোন শ্রেণীর শব্দ? মৌলিক শব্দ, যৌগিক শব্দ, রূঢ় শব্দ, যোগ রূঢ় শব্দ। এখানে সঠিক আনসার হবে সি, রূঢ় শব্দ। এখানে প্রত্যেকটি প্রশ্নই কিন্তু তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। এগারো নম্বর প্রশ্ন, হরিণ কোন শ্রেণীর শব্দ? মৌলিক শব্দ, যৌগিক শব্দ, রূঢ় শব্দ, যোগ রূঢ় শব্দ। এখানে সঠিক আনসার হবে সি, রূঢ় শব্দ। বারো নম্বর প্রশ্ন, পঙ্কজ কোন শ্রেণীর শব্দ? মৌলিক শব্দ, যৌগিক শব্দ, রূঢ় শব্দ, যোগ রূঢ় শব্দ। এখানে সঠিক আনসার হবে ডি, যোগ রূঢ় শব্দ।
তেরো নম্বর প্রশ্ন, বারিধি কোন শ্রেণীর শব্দ? মৌলিক শব্দ, যৌগিক শব্দ, রূঢ় শব্দ, যোগরূঢ় শব্দ। এখানে সঠিক অ্যান্সার হবে ডি, যোগরূঢ় শব্দ। চোদ্দ নম্বর প্রশ্ন, জলদ কোন শ্রেণীর শব্দ? মৌলিক শব্দ, যৌগিক শব্দ, রূঢ় শব্দ, যোগরূঢ় শব্দ। এখানে সঠিক অ্যান্সার হবে ডি, যোগরূঢ় শব্দ। পনেরো নম্বর প্রশ্ন, মূল অর্থ পরিহার করে যখন নিম্নমানের অর্থ বহন করে তখন তাকে বলা হয় শব্দের অপকর্ষ, শব্দার্থের সম্প্রসারণ, শব্দার্থের সংকোচন, অর্থের রূপান্তর। এখানে সঠিক অ্যান্সার হবে এ, শব্দের অপকর্ষ। ষোলো নম্বর প্রশ্ন, বাংলা ভাষায় কোন শব্দের সংখ্যা সর্বাপেক্ষা বেশি? মৌলিক শব্দ, যৌগিক শব্দ, রূঢ় শব্দ, যোগরূঢ় শব্দ। এখানে সঠিক অ্যান্সার হবে বি, যৌগিক শব্দ। সতেরো নম্বর প্রশ্ন, স্নেহ শব্দটিতে শব্দার্থের শব্দার্থের সম্প্রসারণ হয়েছে, শব্দার্থের সংকোচন হয়েছে, শব্দার্থের অর্থের রূপান্তর হয়েছে, শব্দার্থের অপকর্ষ হয়েছে। এখানে সঠিক অ্যান্সার হবে বি, শব্দার্থের সংকোচন হয়েছে। আঠারো নম্বর প্রশ্ন, মহাজন শব্দটিতে শব্দার্থের অপকর্ষ হয়েছে, সংকোচন হয়েছে, সম্প্রসারণ হয়েছে, অর্থ সংশ্লেষ হয়েছে। এখানে সঠিক অ্যান্সার হবে এ, অপকর্ষ হয়েছে। উনিশ নম্বর প্রশ্ন, গ্রাম এই শব্দটিকে বলা হয় অপশব্দ, খণ্ডিত শব্দ, জোড়কলম শব্দ, মুন্ডুমাল শব্দ। এখানে সঠিক অ্যান্সার হবে বি, খণ্ডিত শব্দ। কুড়ি নম্বর প্রশ্ন, আজকের শেষ প্রশ্ন, পৃথুল কোন শ্রেণীর শব্দ? জোড়কলম শব্দ, খণ্ডিত শব্দ, অপশব্দ, মুন্ডুমাল শব্দ। এই প্রশ্নটির অ্যান্সার তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। আজকের ক্লাসটি এ পর্যন্ত। ক্লাসটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ধন্যবাদ।